এ হচ্ছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর টমেটো মাছ ধরা পরে। আগে দেখেন এটা খেয়ে নেই।
এটা খাও দাও, খুব মজা, বিশ্বাস করো খুব মজা।
এ হচ্ছে রাব্বি ভাই, তাই
খেয়ে দেখো,
দেখেন কত পরিমাণে টমেটো।
না খেলে দাও।
নেন, এটা গিফট আপনার।
Thank you.
তো রাব্বি ভাই, রফিক ভাই তো অনেকগুলা লাইভ হিট দেখাইলো, মানে আপনি লাইভ হিট দেখান কয়েকটা।
অনেকগুলো মানে
এ হচ্ছে রাব্বি ভাই টোপটি ফেললো, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাব্বি ভাইয়ের একটি লাইভ হিট হয়ে গেল। এই যে দেখেন কার্পু, দারুণ হিট, দারুণ। রাব্বি ভাইয়ের পয়েন্টে প্রচুর মাছ জমেছে, প্রচুর, মানে ফালাইলেই খাইতেছে।
ডিম ভরা রে ভাই মাছের, মানে ডিমগুলো ভরা।